নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সামনে আজকে দেশ বিদেশের আন্তর্জাতিক খবর নিয়ে এসেছি। তো বন্ধুরা, তোমাদের প্যালেস্টাইনকে স্বীকৃতি দিয়ে দিল অস্ট্রেলিয়া, ব্রিটেন, কানাডার মতন দেশ। প্যালেস্টাইনকে স্বীকৃতি দিয়ে দিয়েছে তিনটে বড় বড় দেশ, অস্ট্রেলিয়া, ব্রিটেন এবং কানাডা। তো বন্ধুরা, এখানে সপ্তাহ কয়েক আগে প্যালেস্টাইনে রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার কথা হয়েছিল ন্যাটোর সদস্যভুক্ত দেশ ফ্রান্সের। তারপরে একে একে একাধিক রাষ্ট্র ইসরায়েল এবং তাদের দোসর আমেরিকার হুঁশিয়ারি অগ্রাহ্য করে প্যালেস্টাইনকে পৃথক রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার কথা খোলাখুলি ঘোষণা করেছে। এবারে কানাডা, অস্ট্রেলিয়া, ব্রিটেন পশ্চিমের এই তিন বৃহৎ শক্তি প্যালেস্টাইনের স্বাধীন এবং বৃহৎ শক্তি প্যালেস্টাইন স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেওয়ার কথা কিন্তু ঘোষণা করে দিল। তো বন্ধুরা, অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি অ্যালবনি, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়র স্টামার রবিবার কিছুক্ষণের ব্যবধানে পরপর বিবৃতি দিয়ে এই প্রসঙ্গে ইসরায়েলের প্যালেস্টাইন দ্বন্দ্ব নিরসনে দ্বিরাষ্ট্র সমাধানের বার্তা দিয়েছে। আগামী মঙ্গলবার নিউ ইয়র্ক রাষ্ট্রপুঞ্জে বার্ষিক সাধারণ অধিবেশন শুরু হয়েছে, যেখানে প্যালেস্টাইনের স্বাধীন রাষ্ট্র স্বীকৃতি বিষয়টি আলোচনা হয়েছে। প্যালেস্টাইনকে এই স্বীকৃতি দিয়ে দিয়েছে। এর মধ্যে গাজায় ইসরায়েলি বাহিনী অভিযান শুরু করার কয়েক মাসের মধ্যেই 2024 সালের 28শে মে প্যালেস্টাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছিল কিন্তু বন্ধুরা স্পেন, আয়ারল্যান্ড ও নরওয়ে। স্পেন, আয়ারল্যান্ড দীর্ঘদিনই দ্বিরাষ্ট্র সমাধানের তত্ত্বের সমর্থক। ইতিমধ্যে প্যালেস্টাইনের সঙ্গে পুরোদস্তুর কূটনৈতিক সম্পর্ক স্থাপন করেছে তারা। যেভাবে পশ্চিমের একাধিক দেশ স্বাধীন প্যালেস্টাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে, তাতে আন্তর্জাতিক মহলে ব্যাপক চাপে পড়েছে কিন্তু বন্ধুরা ইসরায়েল। ইতিমধ্যে গাজায় হামাস নিধনের নামে গণহত্যা চালানোর আন্তর্জাতিক অপরাধ আদালতে দোষী সাব্যস্ত করেছে তারা। এবারে প্যালেস্টাইনের আন্তর্জাতিক স্বীকৃতি পেয়ে গেলে তারা আরও চাপে পড়বে, ছেড়ে দিতে হতে পারে গাজা, ওয়েস্ট ব্যাংক সহ গত কয়েক দশকে দখল করা প্যালেস্টাইন ভূখণ্ডের অনেকখানি অংশ। দ্বিরাষ্ট্র তত্ত্বে ইসরায়েলের ওয়েস্ট ব্যাংক গাজাকে নিয়ে একটি প্যালেস্টাইন রাষ্ট্রের প্রস্তাব করা হয়, যার রাজধানী করার কথা ছিল পূর্ব জেরুজালেমকে। ঠিক আছে, প্রস্তাব প্রত্যাখ্যান করে দাবি করেছে গোটা ভূখণ্ডটাই আসলে কিন্তু তাদের রাষ্ট্র।
তো প্যালেস্টাইন স্বাধীন রাষ্ট্র হিসাবে স্বীকৃতি সমাধানের পূর্বশর্ত হতে পারে না বলে মনে করে ইসরায়েল। 90-এর দশকে শান্তি চুক্তির সূত্র ধরে প্যালেস্তাইনি কর্তৃপক্ষের এই তত্ত্বকে সমর্থন করলেও হামাস করে না। আজ লন্ডনে স্ট্যামার জানিয়েছে, এই স্বীকৃতি দ্বিরাষ্ট্র সমাধানের বিষয়ে আন্তর্জাতিক ঐক্যমত্য বজায় রাখার জন্য একটি নীতিগত প্রয়োজনীয় পদক্ষেপ। বলা হয়েছে, এই সিদ্ধান্তের উদ্দেশ্যে ইসরায়েল ও প্যালেস্তাইনের মধ্যে আলোচনার মাধ্যমে নির্ধারিত হবে। তো বন্ধুরা, এদিকে হামাসের শেষ শক্তিশালী ঘাঁটি গাজা সিটিকে বড়সড় হামলার হুমকি দিয়েছে কিন্তু ইসরায়েলি সেনা। সেই প্রেক্ষিতে এখন তাদের হেফাজতে থাকা 48 জন ইসরায়েলি পণবন্দির বিদায়ী ছবি প্রকাশ করেছে হামাস। তারা ছবির সবারই নাম দিয়েছে আরাদ। ইসরায়েলের বায়ুসেনা যে কর্মী নিখোঁজ 1988 সাল থেকে, সেই পণবন্দির উদ্ধারের গড়িমসির নালিশ করা হয়েছে ইসরায়েলের বিরুদ্ধে। নজিরবিহীন শক্তি নিয়ে গাজা সিটি আক্রমণের হুঁশিয়ারি দিয়েছে ইসরায়েলি সেনা। হামাসের বিবৃতিতে পণবন্দীদের মুক্তির চুক্তি শেষ মুহূর্তে পর্যন্ত প্রত্যাখ্যান করার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে দোষারোপ করা হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল ইয়েল জামিরের বিরুদ্ধে বলা হয়েছে, তিনি মুখে বিরোধিতা করেও কার্যক্ষেত্রে গাজা সিটি দখলের পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করে চলছেন। হামাস বলেছে, যারা গাজা সিটিতে অভিযানের সময় আমাদের ক্ষতি করবে, তারা ক্ষতি করবে জীবিত এবং মৃত পণবন্দীদের। এই পণবন্দীদের পরিবারের দাবি, নেতানিয়াহু সংঘাতের রাজনৈতিক লাভের জন্য ব্যবহার করছে। গতকাল রাতে পণবন্দীদের মুক্তির দাবিতে সমাবেশ হয়েছে ইসরায়েলের বিভিন্ন জায়গায়। বিক্ষোভ হয় তেল আবিবে নেতানিয়াহুর বাসভবনে। একজন বিক্ষোভকারী বলে, আমাদের প্রিয়জনের রক্ত নেতানিয়াহুর কাছে ক্ষমতা আঁকড়ে থাকার রাজনৈতিক হাতিয়ার ছাড়া আর কিছু না। আসলে যতদিন যুদ্ধ চলবে নেতানিয়াহুর সরকার ততদিন থাকবে। বিক্ষোভ হয় জেরুজালেমের প্যারিস স্কোয়ারে। তো বন্ধুরা, এই ঘটনা তোমাদের সামনে বললাম, তোমরা কিভাবে এই ঘটনাটা দেখছো অবশ্যই কমেন্ট বাক্সে এসে কমেন্ট করবে। আগামী দিনে আমি আরও আন্তর্জাতিক খবর নিয়ে এই চ্যানেল থেকে আপডেট দেব। তো বন্ধুরা, এখন এ পর্যন্তই। আগামী দিন আবার তোমাদের কাছে নতুন খবর নিয়ে হাজির হয়ে যাব। তো ভালো থাকবে, thank you, Vande Mataram.